আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে ভ্লগটা শুরু করছি সকাল থেকেই বলা যায়। আমার হাজব্যান্ড অফিসে চলে গিয়েছে, আর আমার হচ্ছে গিয়ে শাশুড়ি মা ওই যে ড্রাইভারকে দিয়ে উনি হচ্ছে কিছু মালটা পাঠিয়েছে, এগুলো একদম নোয়াখালী থেকে এসেছে, মানে আমার শ্বশুরবাড়ি যেহেতু নোয়াখালী, তো ওগুলো একদম বাড়ির মালটা। আর এখানে একটা ডিপ ফ্রোজ মাছ ছিল যেটা আমি ফ্রিজে ডিপে ঢুকিয়ে ফেললাম। আর রান্না করে আমার শাশুড়ি কোরাল মাছ পাঠিয়েছে আর লইটা মাছ। আমি বলেছিলাম আমার শাশুড়ির হাতের মানে লইটা মাছটা খুব ভাল লাগে। আর আমার বাসার খালাই মনে হয় কোরাল মাছটা উনি রান্না করেছে, ওই বাসায় যে রান্না করে উনি। তো আমি হচ্ছে গিয়ে এগুলো দিয়ে দুপুরে ভাত খাবো এই জন্য। আর মালটাটা বিশ্বাস করবেন না, এত মিষ্টি ছিল, এত মিষ্টি ছিল, মানে আমাদের গাছের একদম, মানে আমার শ্বশুরবাড়ির একদম গাছের মালটা, অনেক মালটা ছিল। তো আমরা তো দুজন মানুষ, আমি বললাম আমাকে একটু কম করেই দিয়েন। আমার শাশুড়িকে বললাম যে আমি আর আমার হাজব্যান্ডই খাবো, কিন্তু মালটাগুলো বিশ্বাস মানে করবেন না, এতটা মিষ্টি, কেনা মালটাও এত মিষ্টি হয় না। তো আমার হাজব্যান্ড আবার রাত্রেবেলা বলছিল ওনার নাকি একটু মানে ওনার বাসমতি চালের ভাত খেতে ভাল লাগে। তো আমি প্রায় এটা বাসমতি চালের ভাত রান্না করি। আর আজকে যেহেতু মা মাছও পাঠিয়েছে, তো এটা হচ্ছে একটু বিকাল বিকাল টাইমে। আজকে ওনার একটু আমার হাজব্যান্ডের একটু মাথা ব্যথা করছিল, উনি একটু তাড়াতাড়ি চলে আসলো। তো আমরা আবার ডিনারটা খুব তাড়াতাড়ি করে ফেলি, বাট আমি ডিনারের টাইমে থাকবো না, আমার একটু ভার্সিটির দিকে যেতে হবে। আর আমার প্ল্যান আছে আমি একটু আমার বোনের বাসায় যাব, তো ওনার জন্য হচ্ছে গিয়ে এই যে ভাতটা রান্না করে যাচ্ছি, ঠিকা দিয়ে গেলে উনি ভাত নিয়ে খেতে পারবে। তো আমি বাসমতি চালটা একটু বেশি করে, যেহেতু আমি যেটা বাঁচে ওইটা আমি পরদিন দুপুরে খাই, তো আমি এটা ছোট্ট মানে পটের, আমি এটা দিয়েই পট মাপি, এক পট দিয়ে আর একটু আধা দিয়ে দিলাম, যে রাত্রে খেয়েও আমরা দুজন খেয়ে, যদি আমি তো হয়তো থাকবো না, আমি জানি না, আমি একটু বেশি করেই বসিয়ে দিয়েছি। এটা বসানোর পরে আমি একটু ফ্রুটস কাটবো। লাইট একটা ছাড়তে ভুলে গিয়েছিলাম, এই জন্য কিচেনটা একটু অন্ধকার অন্ধকার লাগছিল। আর আমার এই ভিডিও যে নতুন দেখছেন যারা যারা, প্লিজ আমার এই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করে দিবেন। এটাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, গতানুগতিক রিকোয়েস্ট বলা যায়। আর সুন্দর সময়গুলো আসলে সুন্দর করেই কাটানোর চেষ্টা করি। আর এই যে আমি এখন একটু ফ্রুটস কাটবো, একটা ড্রাগন ফ্রুটস ছিল, আর এটাও হচ্ছে বাড়ির কি বলে কামরাঙ্গা, আর দুইটা মালটা নিয়ে নিয়েছি। আর লেবুটা নেই, ডিনারের সময় লেবু খেতে আমার হাজব্যান্ড পছন্দ করে। একটা মানে আমি সব ফ্রুটস আর সবজি যেটাকে বলে একসাথেই নিয়ে নিয়েছি, যেরকম লেবু আর গাজরটা তো সবজি ধরা যায়, বাকিগুলো ফ্রুটস আমি একবারে কাটবো। আর এইগুলো আমি অনলাইন থেকে কিনেছিলাম, একটা আপু আমার কাছে দেখতে চেয়েছিল যে এটা কেমন, এটা আমি এই বেসিনের উপরেই লাগিয়েছি। আর একটা লাগিয়েছি এখানে হচ্ছে কাপের জন্য, দেখতে বেশ সুন্দর লাগে। এটা আমি একটা অনলাইন পেজ থেকে কিনেছি। আর গোল্ডেন কালারটা আমি নিজেই করেছি, কারণ আমার কিচেনে সব কিছু একটু গোল্ডেন মিক্স। আর নতুন সংসার যেহেতু রান্নাঘরটা পুরোপুরি সাজিয়ে উঠিনি, আস্তে আস্তে করে সাজাচ্ছি আর কি। আমি অবশ্য রান্না করার সময়ই পাই না, যেহেতু MBA class থাকে। আমার হাজব্যান্ড যেন বের করে খেতে পারে, এই জন্য আমি এগুলো কেটে টেটে রেখে যাই টেবিলের উপর, যেন ওনার ক্ষুধা লাগলে উনি হুটহাট করে খেয়ে নিতে পারে। ড্রাগন ফ্রুটস কেটে তো অনেকে ভাইরাল হয়ে যায়, তো আমিও চিন্তা করলাম আজকে কি ভাইরাল হওয়া যাবে নাকি, এই জন্যই আর কি দেখাচ্ছি আপনাদেরকে। আমার বাসায় প্রচুর ড্রাগন ফ্রুটস আনা হয়, আমার হাজব্যান্ড খেতে খুব পছন্দ করে, আর এটা শরীরের জন্য খুব ভালো। তো আমি কখনো না ড্রাগন ফ্রুটস কেটে দেখাই নেই, এই ফার্স্ট টাইম আমি কাটছি, মানে ভিডিওতে কাটছি, এমনি অনেকবারই কাটা হয়েছে, ভিডিওতে কখনো কাটি নেই। আর আমার অনেক ফ্যামিলি মেম্বারই বলে আমার ব্লগ দেখতে ভালো লাগে, বাট আমি না আসলে করে মানে করার অত একটা সময় পাই না, বা করলেও দেখা যায় যে আপলোড দেওয়া হয় না। সংসারে তো বিভিন্ন দৌড়ঝাঁপ লেগেই থাকে, যেহেতু ক্লাসও থাকে, আবার ফ্যামিলি মেনটেন্স করারও একটা ব্যাপার থাকে, কখনো দাওয়াত রয়ে যায়, সব জায়গায় আসলে ভিডিও করিই না। যখন একটু ফ্রি পাই তখনই চেষ্টা করি ভিডিওটা করার। আর আমার ভিডিও করতে খুবই ভালো লাগে। এই যে আমি হচ্ছে রেডি টেডি হয়ে ফ্রুটস কেটে ঘরটা গুছিয়েই বের হয়ে গিয়েছিলাম। ক্লাস করে দেন হচ্ছে আমি আমার ফ্রেন্ডের সাথে একটা কেক নিতে এসেছি। আজকে রাত্রে আমার মেজু বোনের বেবির জন্মদিন, তো আমি তো উদ্যোগ নিয়েছি আমি মেজু আপুর বাসায় থাকবো, সেই জন্য আমি ভাবলাম বেবির যেহেতু জন্মদিন একটা কেক, এই যে সুমন হ্যাপি ওদেরকে নিয়ে একটু হট কেকে আসলাম। তো হট কেকের পাশে সুইস ছিলই ছিল, সব কিছু থেকে দেখেই আমি আসলে আমার বোন বলেছিল একটু ছোট সাইজের কেক কি আনতে, কেক খাওয়া হয় না, তো ও অবশ্য নাই করেছিল, তাও আমি জোর করে আনলাম। তো আমি বললাম তুমি জাস্ট বলো কি ফ্লেভার আমার ছেলে খাবে, তো বললো আচ্ছা চকলেটই আনিস। তো তখন চকলেট, ও কি খুশি দেখেন আনাজ, ওর সেকেন্ড বার্থডে এটা, 2 বছর হলো। সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন এই আর কি। আজকে ওর বাসায় থাকবো, তো আমাকে দেখে হেভি খুশি। আর কেকটা পেয়ে তো বলার মতো না, ও কি যে হ্যাপি হয়েছে কেকটা পেয়ে, দেখেন কিভাবে। আর কেকটা খুবই মজা ছিল, খুবই মজা, মানে কেকটা খেতেও যেরকম মজা, ও মজা করে খাচ্ছিল, সেটা দেখে অনেক ভাল লাগছিল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।